কাছে হিন্দি গানের ঝিলমিলিতে হাওয়া আসতে থাকা। আমি থাকি না এই দুনিয়ায়, তবু থাকতে হয়, কিন্তু আমার তো ভালো লাগে দুয়েন্দু, যা ভর করে অহির মতো, আর নিজের হালকা লাগে, লাগে সাঁতার আর উড়া দুইটাই কতদিনের আয়ত্তে আমার। কখনো এক বসন্তে দুনিয়া কাইপা উঠে, মানুষ ভাবতে থাকে সে গিলা ফেলছে আবে হায়াত, সে মরবে না, সে আগায়া যায় দুই হাত দুই পাশে নিয়া, দুশ্মনরে সে চোখ রাঙাইতে থাকে, আর কিছুই তারে ডর দেখাইতে পারে না। যখন আসে সেই সফলতা, আমরা ভাবতে থাকি এই দুনিয়া আমাদের রুহের রঙে রাঙাবো, আমাদের আঙুলে পড়ব সবুজ আংটি, কে আসবে আমাদের ঠেকাইতে, আমাদের বুকে আয়াতুল কুরসির নকশা, আমাদের দুনিয়া এবার সবুজ কইরাই ছাড়ব। যখন আসে সে বসন্ত, মানুষরা দেখতে থাকে খায়েশ দমিত হয়ে যাইতেছে, নফসে আম্মারার উপর দখল চইলা আসছে নফসে মুতমাইন্নার, আমাদের কলজার ভিতর থেকে সবুজ আলো রক্তের ভিতর বহমান হয়ে গেল। এক থিকা বাহির হয়ে আমরা অনেকের খায়েশ নিয়া মইজা গেছি, এমন কিছু লোক হইয়া উঠে ইমাম, যাদের রুহ আগুনের ছেঁকায় মেশকাম্বারের খুশবু ছড়াইতে বেচাইন। তখন বসন্ত আসার পর মানুষ বুঝা ফেলে আমাদের সময় আসছে কোরবানের, এখন এ দুনিয়ার আর্কিটেকচার পাল্টায় ফেলবো, এই সম্মিলিত মঞ্জিল বানাইতে হবে রক্ত ও রুহের আদবে। তখন আর তাকায় না তারা ছোকলার দিকে, রুহ থাকবে যেখানে সেটারে বানাবো কোন মরমিয়া ছাঁচে। এই ফিকিরের হুজুনে বেহুশিয়া লাগতেই থাকে তাদের, আর হাঁটতে থাকে হৃদয়ের ভিতর আশার অল্প ওম নিয়া, যেন আর কিছু গেলেই পা ব্যথা সারাইতে আরামের কুর্সিতে বসতে পারবে। সে বসন্তে আমরা যখন গা এলায়া দিই, আর কিছুদিন গেলে সে হাওয়ায় ঢুইকা পড়ে দুনিয়ার ক্যাচাল, তখন দম ভারী হয়ে আসে। যে দু একটা ফুল ফুটছিল বাগানে, সেগুলারে মানুষ খুঁজতে থাকে মজনুর মতো, যেন একবার তারে দেখা হয়ে গেলে এ দুনিয়া খুশ হয়ে যাবে, চারদিকে জইলা উঠবে সিনেমার বাতি। কিন্তু একবার বসন্ত চইলা গেলে সেই হাওয়ার কোথা কোথাও রিজার্ভ করা যায় না। তার জন্য আবার ইন্তেজার করতে হয় সেই ওয়াক্তের, যখন শীত আসবে, পাতার উপর মোটা হয়ে পড়বে ধুলির আস্তর, আমাদের নাক বন্ধ হয়ে থাকবে সর্দিতে, হাঁসফাঁস বেমালুম ধূসর ছবির মতো ত্বক লালায়িত হয়ে থাকবে একটা বাতাস। তখন শিরশির কইরা উঠবে কি যে আসতেছে তার রেশ বুঝা ফেইলা। সে অনেক ওয়াক্ত ইন্তেজারের, তোমার মন মতো কখনোই হবে না। চারদিকের আত্মা জুলমের পারদে তেইতা যায়, একদিন ভাববে এবার আনবো বসন্ত, আর আমাদের দুনিয়ার দিকে আরেকটা আশার সুবাস ছড়াবো। সেই দিন তোমাদের জন্য আবার বসন্ত, দুসরা পাখির ঝিলমিল, হাওয়ার কলমল, তার আগেই আবহাওয়া হে দোস্তরা এইবারই শেষ। আর কবে কতদিন কত রক্ত, কত হাত পা, কত চোখ, কত অঙ্গের পরে আসবে সেই ফাল্গুন মাস, সেই বসন্ত আমাদের জজবার দিন, মানুষের ভিতর আশার এই দল কলমই। Thank you.